নিজেকে খুব মূল্যহীন মনে হয়, কি করা উচিত? নিজেকে মূল্যহীন মনে হলে মূল্যবান করেন। আমি মরলে আমার অভাবটা কেউ অনুভব করল, আমার কাছে এটাই মূল্যবান হওয়া। পরিবারের বা এলাকার এমন কোনো বাচ্চাকে এক প্যাকেট বিস্কিট কিনে দেন যাকে অন্যরা দুষ্টুমি বা গরিব হওয়ার কারণে খুব একটা আদর করে না। এই বাচ্চাটার কাছে আপনি মূল্যবান হয়ে যাবেন। আপনি মরলে সে বুকের মধ্যে একটা খা খা শূন্যতা অনুভব করবে। আপনি চলে যাওয়ায় একটা শূন্যস্থান তৈরি হলো, এটাই তো মূল্যবান হওয়া। বোনকে রাস্তার পাশের গাছটা থেকে একটা ফুল পেড়ে দেন। ফুলের ন্যূনতম সুগন্ধ থাকলে আপনার বোনের মনে অন্তত একটা বকুল ফুলের সমান আকৃতির সুখ জমতে বাধ্য। একদিন জমতে জমতে হয়তো বাগান ভর্তি গোলাপ ফুলের সমান সুখ জমা হবে। এই সুখটা সুপ্ত থাকবে। আপনার অনুপস্থিতিতে এই সুপ্ত সুখ তার মনে আপনার জন্য শূন্যতা তৈরি করবে। মায়ের রান্নার সময় বেশি কিছু নয়, একটা পেঁয়াজ কেটে দিন, আপনার দাম বেড়ে যাবে। ক্লাসে যাকে নিয়ে সবাই সবসময় মজা করে তাকে ডেকে এনে সবার সাথে বসান, তার বিষয়ে একটা পজিটিভ বাক্য বলেন, তার কাছে আপনি দামি হয়ে গেলেন। রাস্তায় কাদা জমে আছে, সবার আগে কম দামি ভাবার কোনো সুযোগ নেই।